আগামী চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিচ্ছি। আমাদের চারটি দফা সবার তোমাদের নেতা পালাবেন প্লেনে, তোমরা পালাবা কোনে, আমরা এটা দেখে নিব।
সারজিস আলম এক বক্তব্যে বারো নং সেক্টরের আন্দোলনকারী ছাত্রদেরকে ভুয়া আন্দোলনকারী সম্বোধন করে তাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দেন।
এবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলমের বিপক্ষে কথা বলতে শুরু করেছে সাধারণ শিক্ষার্থীরা। গত ষোলোই আগস্ট সংবাদ মাধ্যমে সারজিস আলম বলেছিলেন, বারো নং সেক্টরের আন্দোলনকারী শিক্ষার্থীরা সন্ত্রাসী ও ভুয়া। তাদের বলেছিলেন, সমন্বয়কদের নাম নিয়ে ভুয়া সমন্বয়করা টাকা তুলছে। তবে এ কথার কোনো যৌক্তিক প্রমাণ পাওয়া যায়নি। যার পরিপ্রেক্ষিতে বারো নং সেক্টরের ছাত্ররা মানহানির মামলা দিয়েছে সমন্বয়ক সারজিস আলমের বিরুদ্ধে। সাধারণ শিক্ষার্থীরা আরও বলেন, সারজিস আলম তাদের ভুয়া বলার পর থেকে তাদের উপর বিভিন্ন ধরনের হুমকি আসছে। এছাড়াও কোটা আন্দোলনের সমন্বয়ক বর্তমান সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তারা স্কুল মাদ্রাসা শিক্ষার্থীদের সাথে বাজে ব্যবহার করছে। এছাড়াও শিক্ষার্থীদের অভিযোগ, তাদের হলে ঢুকতে দেওয়া হচ্ছে না, ক্লাস ঠিকমতো নেওয়া হচ্ছে না। সমন্বয়কদের সাথে সাধারণ ছাত্রদের বিরোধিতা এখন আন্দোলনে রূপ নিয়েছে। আজ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আন্দোলন করেছে ছাত্ররা। সাধারণ শিক্ষার্থীরা সমন্বয়কদের নতুন স্বৈরাশাসক আখ্যায়িত করে আন্দোলনে মিছিল করেছে। তাদের দাবি, এদেশে গত বছরও বন্যা হয়েছিল, তখন সমন্বয়করা কোথায় ছিল? প্রতি বছর আমরা আমাদের নিজেদের ফান্ড থেকে সাহায্য করি, সমন্বয়করা আমাদের ভুয়া বলার কে? তারা আন্দোলনে স্লোগান দেয়, স্বৈরা সমন্বয়ক মানি না, এক দফা এক দাবি, এই উপদেষ্টাদের পদত্যাগ চাই।